হ্যালো ফ্রেন্ডস, Debrun's vlog-এ আপনাদের স্বাগত। বেশ কয়েকদিন ধরে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু যেখানে যাব সেখানে আবার স্যাটারডে সানডে ছাড়া বিরিয়ানিটা ঠিক পাওয়া যায় না। তাই আজ বেরিয়েই পড়লাম, ব্যাস চলে এসেছি। এখানকার বিরিয়ানি খেতে এত সুস্বাদু। আর এটা ছিল হান্ডি বিরিয়ানি, হান্ডি স্পেশাল বিরিয়ানি, যেটা দেয় এরকম একটা ছোট্ট হাঁড়িতে। বেশ হাঁড়িটাও খুব দেখতে সুন্দর। আর সাথে পেঁয়াজ, শসা আর টমেটো। এখানকার বিরিয়ানিটা এতটাই ভালো খেতে, না থাকে এক্সট্রা কোনো অয়েল আর না কোনো রকম রিচ থাকে, একদম সিম্পলের মধ্যে খুবই ভালো খেতে। এই যে এই দাদা, যেই দাদা পরিবেশন করছে তিনি আমাদের অনেক দিনের চেনা, কারণ প্রায় আমরা বিয়ের আগে থেকে এখানে যাতায়াত করি। উইকেন্ড হলেই চলে যেতাম, আর এখন তো বিজনেস, স্যাটারডে সানডে যাওয়াটা চাপ হয়ে যায়, তাও এইবার সময় বার করে চলেই গেলাম। বেশ কয়েকদিন ধরেই ভিডিও আপলোড করতে পারছিলাম না, কারণ প্রচুর বৃষ্টিতে এখানে জল হয়ে গেছিলো। এই রেস্টুরেন্টটা হচ্ছে বালি হল থেকে রাজচন্দ্রপুর বাস রোডে আসার সময় মাঝখানেই ঠিক পড়ে ডান হাতে। আর আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি আর ভালো রেস্টুরেন্ট। তো ফ্রেন্ডস, আশা করছি তোমরাও খুব ভালো আছো। এই যে সার্ভ করে দিয়েছে স্পেশাল হান্ডি বিরিয়ানি থেকে 3 পিস মাটন থাকে, চিকেন হলে 3 পিস চিকেন থাকে, সাথে ডিম, আলু। মোটামুটি একটা হান্ডি বিরিয়ানিতে যা দেয় দুজনের হয়ে যায়। আর মেয়েকেও খাওয়ালাম, সে আবার ভালো খাবার ছাড়া খায় না। তো যখন ওকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, বললো যে ভালোই হয়েছে। এই ওয়াটার বোতলটাও খুব প্রিয়, যেটা ওর দিদিয়া দিয়েছে রাখিতে। কোনো জায়গায় ঘুরতে গেলেই এই ওয়াটার বোতলটা ওর সাথে নিয়ে যায়। আর এটাতে জল খেতেও খুব ভালোবাসে। আসার সময় একটু ছবি তুলে নিলাম বাইরে। বাইরে ডেকোরেশনটাও সুন্দর, গাছ অ্যাকোয়ারিয়াম দিয়ে সাজানো। রেস্টুরেন্টটার নাম হচ্ছে শিবম, যদিও এটা বারকাম রেস্টুরেন্ট।